প্রিয় দর্শক, আপনারা ডোমগড়ে যে লাশটি ঢোকানো হলো, যেটি দেখলেন, সেটা হচ্ছে মাসুদা বেগম। মাসুদা বেগম আজ রাত্রে মালির পাথর যে এলাকাটি রয়েছে, মুক্তারপুর মালির পাথর, এই মালির পাথরের বাসিন্দা। সে মুক্তারপুর ব্রিজের ঢালে যে সিঁড়ি রয়েছে, সিঁড়িকুটার নিচে থেকে এই লাশটি উদ্ধার করা হয়েছে। এরপর এই লাশটি পড়েছিল দীর্ঘ টাইম থাকার পরে পুলিশে হয়তোবা খবর পেয়েছে। এরপরে এই পুলিশ মুন্সিগঞ্জ সদর হাসপাতালে নিয়ে এসেছে এবং এই লাশটি ময়না তদন্তের জন্য এই মুন্সিগঞ্জ সদর হাসপাতালে রয়েছে।
যতটুকু জানি, আমরা বাসায় ছিলাম, আমাদের বাসা থেকে ফোন গেছে যে দাদিরে কে জানি মাইরা ফালাইতেছে। তো ওই জায়গায় আসার পরে দেখি ওই জায়গায় লাশ এমনি পড়ে রয়েছে। যখন পুলিশ ইয়ে লেগা দিছে, মানে দেখার তদন্ত করার লেগা যখন আমারে ঢুকাইছে, তখন দেখছি যে যে হোক নির্যাতন করছে, হাতে কামড় দিছে, তারপরে এলা নির্যাতন করছে, পায়খানা রাস্তা ছিন্ন ভিন্ন করে লাইছে, একটা চোখ উঠায় ফেলাইছে, একটা কান নাইকার সাথে, তারপর আপনার আরেক চোখে রক্ত পড়তাছে। রাতে কটা, রাত্রেবেলা বাসায় ছিল। সে মানসিক ততটাও খারাপ ছিল না যে কেউ চিনতে পারবো না। সে বাসার সবাই চিনে, চিনে দেখে এই কাজটা করছে, একবারে মাইরা ফেলাইছে। আর নাইতে সে কারো কখনো ক্ষতি করে নাই, কখনো কিছু করে নাই গা। ওই সারা রাত এমনি সবসময় পার্মানেন্টলি সবসময় বাসা থেকে খাওয়া দাওয়া কইরা বাইরে হাঁটা চলা করতো। ওইখান থেকে রাত্রে 2টা, 1টা 1:30টার দিকে হ্যারে এই কাজ করছে। তো সকালে গিয়ে আমরা ওই জায়গায় লাশ পাইছি।
সকাল কয়টায় আপনারা খবর পেলেন বা ওখানে গিয়েছেন?
বাচ্চারা, আমাদের বাসার যে বাচ্চারা খেলতেছিল ওই জায়গায় ব্রিজের নিচে খেলতেছিল, তো ওই খেলার ওই জায়গা থেকে আমাদের ছোট চাচাতো ভাই হয়, ও আবার গেছে বল নিতে, বল নিতে যায় দেখে দাদি ওই জায়গায় পড়া। ও যায় বাসায় খবর দিছে যে দাদি তো ওই জায়গায় পড়া রয়েছে, কারা মাইরা ফালাইতেছে। আমরা 11টার সময় যে খবর পাইছি যে ওই জায়গায় ওই পড়া।
পরে কি পুলিশে খবর
হ্যাঁ, পুলিশে খবর দিছে, খবর পুলিশ গেছে পরে, যতক্ষণ পর্যন্ত না গেছে সবাই ওই জায়গায় ছিলাম। যখন পুলিশ গেছে তদন্ত করছে, দেখছে, আর আমরা যখন চেক করছি যে শরীরে কোনো স্পট আছে কিনা, স্পট পাওয়া গেছে, হাতের মধ্যে দুইটা কামড়ের দাগ পাওয়া গেছে, আর আপনার লগে সেলোয়ার ছিল না, সেলোয়ার ছিল না, সেলোয়ার নিচেই ছিল, কিন্তু ওর শরীরে কোনো কাপড় চোপড় ছিল না। আর চোখটা তো মনে করেন গালটারে অর্ধেক কামড়ায় মনে হয় কাইটা লাইছে, অর্ধেক কামড়ের ই আছে, আর কানটা সাথে নাই, কানটা পাওয়া যায় নাই গা, কিন্তু মানে এই জায়গা সাইডটা নাই গা। আর যেই যারা এই কাজটা করছে তারা মনে করেন দুই তিনজন একদম অক্ষম করে লাইছে।